হাতির হানায় ফের মৃত্যু হলো এক চাষির। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য বাঁকুড়ার BISHNUPUR এলাকায়। নিজের মাঠের ফসল বাঁচাতে হাতির হানায় প্রাণ গেল এক কৃষকের। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার BISHNUPUR-এর কুর্চিডাঙ্গা এলাকায়। মৃত কৃষকের নাম রামপদ হেমব্রম। মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা। ফের হাতির হানায় মৃত্যু হলো এক কৃষকের। বাঁকুড়ার বড়জোড়ার পাবোয়ার জঙ্গল থেকে প্রায় 4 মাস কাটানোর পর দিন কয়েক আগে 63টি হাতির দল বিভিন্ন ভাগে ভাগ হয়ে পশ্চিম মেদিনীপুর ফেরার পথ ধরে। গতকাল প্রায় 23টি হাতির একটি দল দ্বারকেশ্বর নদ পেরিয়ে BISHNUPUR-এর জঙ্গলে যায়। BISHNUPUR-এর জঙ্গল থেকে মেদিনীপুরের জঙ্গলে নিয়ে যাওয়া হচ্ছিল হাতির দলটিকে। হাতির দলের মুখে জমিতে থাকা আলুর ব্যাপক ক্ষতির আশঙ্কায় স্থানীয় কৃষকদের সঙ্গে ফসল বাঁচাতে সন্ধ্যের পর থেকে জমির পাহারা দিচ্ছিলেন কুর্চিডাঙ্গা গ্রামের বছর 40-এর বাসিন্দা রামপদ হেমব্রম। আলুর জমিতে হাতির দল নেমে পড়লে অন্যান্যদের সঙ্গে তিনিও হাতির পালকে তাড়ানোর চেষ্টা করছিলেন। সেই সময় সমস্ত হাতি চলে গেলেও পিছনে তিনটি হাতি ছিল তা বুঝতে পারেননি রামপ্রসাদ বাবু। এরপর আচমকাই ওই তিনটি হাতির মধ্যে একটি হাতির সামনে পড়ে যান তিনি। হাতিটি তাকে শুঁড়ে করে তুলে মাটিতে আছড়ে পায়ে করে পিষে দেয় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে বন দপ্তর এবং পুলিশ তার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য BISHNUPUR জেলা হাসপাতালে নিয়ে যায়। আর এই ঘটনাকে ঘিরেই ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। নিরাপত্তার বিষয় সুনিশ্চিত করার ক্ষেত্রে বন দপ্তরের যেমন আরও সদর্থক ভূমিকার দাবি করেছেন, তার পাশাপাশি ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে যাতে কোথাও কোনো গড়িমসি না হয় তারও দাবি করছেন এলাকার মানুষজন। ইতিপূর্বেও ক্ষতিপূরণ পাওয়ার বিষয়ে বারবার অভিযোগ জানানো হয়েছিল, কিন্তু ক্ষতিপূরণ পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে হয় এলাকার ক্ষতিগ্রস্ত কৃষকদের বলে দাবি। যিনি মারা গিয়েছেন তার পরিবারের পাশে দ্রুত দাঁড়ানোর ক্ষেত্রে যাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয় তার দাবি করছেন সকলে। মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে সরব এলাকার বাসিন্দারা। আকস্মিক এই ঘটনায় শোকস্তব্ধ পরিবারের সদস্যরা, বাড়িতে কান্নার রোল।
তো রাত্রিতে হাতি পারাপার হচ্ছিল 25 থেকে 30টা। তার মধ্যে আমাদের এখান থাকতেই গ্রামবাসী একজন, তার নাম হচ্ছে রামপদ হেমব্রম, পিতা লেট বদ্রীনাথ হেমব্রম। তার দুটি ছেলে আছে ছোটু, আর একটি মেয়ে ছেলে আছে। তাদের আর্থিক অবস্থাও খুব খারাপ। হাতি দেখতে যায় নাই, হাতি দেখতে বলতে তার জমিতে দেখতে গেল। তার জমিতে দেখার পর হাতির পালটি কিন্তু পেরিয়ে চলে গেল। তার পেছন থাকতে দুটি তিনটি হাতি আসছিল। তিনটি হাতি আসার সময় কিন্তু সে লক্ষ্য করতে পারে নাই, জমির দিকে তাকিয়েছিল। তার ফলে দুটি হাতি তাকে অ্যাটাক করে। তারপরে ডিপার্টমেন্ট ওরা জানতে পারে, ডিপার্টমেন্ট ওরা এসে আমরাও ছিলাম সেই জায়গায় উপস্থিত। ওরা আপাতত লাশটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমরাও ছিলাম কাছে, BISHNUPUR নিয়ে গেলাম হসপিটাল, তারপরে থানা, তারপরে আপাতত বর্তমানে লাশটি হসপিটালে আছে।
সোনামুখী বা বড়জোড়ার থেকে যে হাতিগুলো ছিল সেগুলো ফিরে যাবে দলমার দিকে। সেইটা ড্রাইভ করা হবে ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়িতেই, এবং কাজ সেরকমই হয়েছে সোনামুখীতে, যেটা আগে শুনলাম। তারপরে এখানে যেটা ঘটেছে যে যেহেতু দল হাতি, দলবদ্ধভাবে ড্রাইভ করা হয়, এই জায়গাতে এসে একটু রাতও হয়ে গেল বোধ হয়, যেটা শুনলাম আমাদের রেঞ্জার সাহেব বললেন আর কি, যে যেগুলো ড্রাইভ করার সময় দেখা যাচ্ছে যে হাতিগুলো একটু ছড়িয়ে গিয়েছিল, জঙ্গলটা ছোট, একভাবে নিয়ে আসতে পারেনি। তার ফলে কতগুলো এগিয়ে গিয়েছিল হাতি, আরো পরে মোটামুটি কিছু রয়ে গেছিল। তার সাথে সাথে আবার যে রাতে ওই কয়েকটা তিন চারটা হাতি ও যে আবার পরে ওদের সঙ্গ নেবে, সেটা বোঝা যায়নি। ওই যারা ড্রাইভ করছিল তারাও হয়তো লক্ষ্য করা দরকার ছিল। আর আরও ছ আটটা বা ইয়ে রয়ে গেছে এখনো ওই আমাদের আস্তে আস্তে জঙ্গলে জঙ্গলে। এখন ঘটনাটা হচ্ছে, আগে হাতি যেহেতু ড্রাইভ করার সময় এগিয়ে গেছে দলটা, আর মানুষও ওইখানেই যারা ড্রাইভ করছে তারা সেখানে রয়ে গেছে। এখন এই রামপদ এখন রাত্রে ওই জমি দেখতে, তার সাথে তার ছেলেও গিয়েছিল, যেহেতু হাতি তাড়া বা এরকম শুনলাম, তো সেটার জন্য হ্যাঁ, ফসল যাতে নষ্ট না হয় সে দেখতে গিয়েছিল রাতেই। এবারে পেছনে যে হাতি আসছে ওটা লক্ষ্য করেনি, দেখেইনি। আর সেটা জানলে তাহলে তো একটু নিরাপত্তা নিত, সেফটি হতো, কিন্তু সেটা হতে পারে না। তারপরে ওই তো যেটা দেখা যাচ্ছে যে তারপরে ওই মানে তাকে তো মেরে দিয়ে চলে গেছে। দুজন ছিল, একজন তো পালিয়ে এসছে, আর ওকে মেরে দিয়েছে।